ওলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন সুকুমার রায়ের লেখা বোমকেশের মানজা টোকিও কিওটো নাগাসাকি ইয়াকোহামা বোর্ডের উপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে এরপরেই বোমকেশের পালা কিন্তু বোমকেশের সে খেয়ালই নেই কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট্ট ছেলেটার সঙ্গে পেঁচ খেলতে গিয়ে তা দুটো দুটো ঘুড়ি কাটা গিয়েছিল সে কথাটা ব্যোমকেশ কিছুতেই আর ভুলতে পারছে না তাই সে বসে বসে সুতোর জন্য কড়া রকমের একটা মানজা তৈরির উপায় চিন্তা করছে চিনে শিরিষ গালিয়ে তার মধ্যে বোতলচুর আর কড়কড়ে এমেরি পাউডার মিশিয়ে সুতোয় মাখালে পর কীরকম চমৎকার মান্জা হবে সেই কথা ভাবতে ভাবতে উৎসাহে তার দুই চোখ কড়িকাঠের দিকে গোল হয়ে উঠেছে মনে মনে মানজে দেওয়া ঘুড়ি সুতোটা সবে তাল গাছের আগা পর্যন্ত উঠে আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুড়িটাকে কাটতে যাচ্ছে এমন সময় গম্ভীর গলায় ডাক পড়ল তারপর বোমকেশ দেখি ওই রকম ভীষণ উত্তেজনার মধ্যে সুতো মাঞ্জা ঘুড়ির প্যাঁচ সব ফেলে আকাশের উপর থেকে বোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যিখানে একে তো ও দেশটার সঙ্গে তার পরিচয় খুব বেশি ছিল না তার উপর যাও দু একটা চীন দেশি নাম সে জানত ওরকম হঠাৎ নেমে আসবার সেগুলো সেগুলোও তার মাথার মধ্যে কেমন রকম ঘণ্ট পাকিয়ে গেল পাহাড় নদী দেশ উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতে বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল তার কেবলই মনে হতে লাগল যে চীন দেশে চীনে শিরিশ তাই দিয়ে হয় মানজা মাস্টারমশাই দু দুবার তারা দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বললেন চীন দেশের নদী দেখাও তখন বেচারা একেবারে দিশেহারা আর মরিয়া মতন হয়ে বললি সাংহাই সাংহাই বলার আর কোনো কারণ ছিল না হয়তো সেজমামার যে স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যে ওই নামটাকে সে পেয়ে থাকবে বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে ওইটেই তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে গোটা দুই চট চাপড়ের পর বোমকেশবাবু তার কানের উপর মশায়ের প্রবল আকর্ষণ অনুভব করে বিনা আপত্তিতে বেঞ্চের উপর আরোহণ করলেন কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতেই মনটা তার খেই হারানো ঘুড়ির পিছনে উধাও হয়ে আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসল সারাটা দিন বকুন খেয়েই তার সময় কাটল কিন্তু এর মধ্যে কত উঁচু দরের মাঞ্জা দেওয়া সুতো তৈরি হলো আর কত যে ঘুরে গন্ডায় গণ্ডায় কাটা পড়লো সে কেবল বোমকেশই জানে বিকেলবেলা সবাই যখন বাড়ি ফিরছে তখন বোমকেশ দেখল ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে দেখে বোমকেশ তার বন্ধু পাঁচ কড়িকে বললে দেখেছিস পাচু আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুড়ি কেনা হচ্ছে এসব কিন্তু নেহাত বাড়াবাড়ি না হয় দুটো ঘুড়ি কেটেছি বাপু তার জন্য এত কি গিরিম বাড়ি এই বলে সে পাঁচুর কাছে তার মানজা তৈরির মতলবটা খুলে বলল শুনে পাঁচু গম্ভীর হয়ে বললো তা যদি বলিস তুই কি মাঞ্জা তৈরি করে আর ওদের সঙ্গে পারবি ভেবেছিস ওরা হলো ডাক্তারের ছেলে রকম ওষুধ মশলা জানে এই তো সেদিন ওর দাদাকে দেখলুম সানের উপর কি একটা আরক ঢেলে দিলে আর ভসভস করে গেঁজালের মতো তেজ বেরোতে লাগলো ওরা যদি মাঞ্জা বানায় তাহলে মাঞ্জার বাপেরও সাধ্য নেই যে ওদের সঙ্গে পেরে ওঠে শুনে বোমকেশের মনটা কেমন দুমে গেল তার ধ্রুব রকম বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেরা নিশ্চয়ই কোনো আশ্চর্য রকমের মানজার খবর জানে তা নইলা বোমকেশের চাইতেও চার বছরের ছোট হয়ে সে কেমন করে তার ঘুঁড়ি কাটল বোমকেশ স্থির করল যেমন করে হোক ওদের বাড়ির মান্জা খানিকটা জোগাড় করতেই হবে সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে পাড়ি গিয়ে তাড়াতাড়ি খাবার সেরে নিয়ে ডোমকেশ দৌড়ে গেল ডাক্তারবাবুর ছেলেদের সঙ্গে আলাপ করতে সেখানে গিয়ে এসে দেখে কি কুনের বারান্দায় বসে সেই ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি খলের মধ্যে কি যেন মশলা ঘুঁটছে ডোমকেশকে দেখেই সে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে পড়ল ডোমকেশ মনে মনে বললে বাবু এখন আর লুকিয়ে করবে কি তোমার আসল খবর আমি টের পেয়েছি এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখলে কোথাও কেউ নেই একবার সে ভাবল কেউ আসলে পর একটুখানি চেয়ে নেব আবার মনে হলো কী জানি চাইলে যদি না দেয় তারপর ভাবলে দূর ভারী তো জিনিস তা আবার চাইবার দরকার কি এই এইটুকুন মান্জা হলে প্রায় দুশো গজ সুতোয় সান দেওয়া যাবে এই ভেবে সে চৌকির তলা থেকে এক খাবল মশলা তুলে নিয়ে এক দৌড়ে বাড়ি এসে হাজির আর কি তখন দেরি হয় দেখতে দেখতে দক্ষিণের বারান্দা জুড়ে সুতো খাটিয়ে মহা উৎসাহে তার মানজা দেওয়া শুরু হলো যাই বলো মানজাটা কিন্তু ভারী অদ্ভুত কই তেমন করছে না তো খুব মিহি গুঁড়োর তৈরি আর কালো কাঁচের গুঁড়ো বেচারার কাজটা শেষ না হতেই সন্ধ্যা হয়ে এলো আর তার যা যা আর সুতো পাকাতে হবে না এখন পরগে যা সে রাত্রিটা বোমকেশের ভালো করে ঘুমই হল না সে স্বপ্ন দেখলে যে ডাক্তারের ছেলেটা হিংসা করে তার চমৎকার সুতোয় জল ফেলে সব নষ্ট করে দিয়েছে সকাল হতে না হতেই ব্যোমকেশ দৌড়ে গেল তার সুতোর খবর নিতে কিন্তু গিয়েই দেখে কি এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছেন ব্যোমকেশ ভাবলে দেখো তো কী অন্যায় এর মধ্যে থেকে এখন সুতোটা সে আনে কেমন করে যা হোক খানিক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে এমন সময় হঠাৎ কাশতে গিয়ে বুড়ো লোকটির কোলকে থেকে খানিকটা টিকে মাটিতে পড়ে গেল প্রীত তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে বোমকে সে সেই মানজা মাখানো কাগজটা দিয়ে টিকেটাকে তুলতে গেলেন সর্বনাশ যেমন টিকের উপর কাগজ ছোঁয়ানো অমনি কিনা ভস ভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙুল টাঙুল পুড়ে বারান্দার বেড়ায় আগুন টাগুন লেগে এক স্থুল কাণ্ড অনেক চেঁচামেচি ছুটো ছুটিয়া জল ঢালা ঢালির পর যখন আগুনটুকু নিভে এলো আর ভদ্রলোকের আঙুলের ফোস্কায় মলম দেওয়া হল তখন তার দাদা এসে তার কান ধরে বললে হতভাগা কি দেখেছিলি কাগজের মধ্যে বলতো ব্যোমকেশ কাঁদো কাঁদো হয়ে বললি কিচ্ছু তো রাখিনি খালি সুতোর মাঞ্জা রেখেছিলাম দাদা তার কৈফিয়তটাকে নিতান্তই আজগুবি মনে করে আবার ইয়ার কি হচ্ছে বলে বেশ দু চার ঘা কষিয়ে দিলেন বেচারা বোমকেশ এই বলে তার মনকে খুব খানিক শান্তনা দিল যা আর যাই হোক তার সুতোটুকু রক্ষা পেয়েছে ভাগ্যিস সে সময় মতো খুলে এনেছিল নইলে তা সুতো যেত পরিশ্রমও নষ্ট হতো বিকেলবেলা এসে বাড়ি এসেই চটপট ঘুড়িয়ার লাটাই নিয়ে ছাদের উপর উঠল মনে মনে বললে ডাক্তারের পো আজ একবার আসুক না দেখিয়ে দেব প্যাঁচ খেলাটা কাকে বলে এমন সময় পাঁচ এসে বড় বড় চোখ করে বললে শুনেছিস না কি হয়েছে ওদের সেই ছেলেটাকে দেখে দুম সে নিজা নিজে দেশলাইয়ের মশলা বানিয়েছে আর চমৎকার লাল নীল দেশলাই তৈরি করেছে বুমকে তার লাটাই টাটাই রেখে এত বড় হাঁ করে জিজ্ঞেস করলে দেশলাই গিরে মানজা বল শুনে পাঁচু বেজায় চটে গেল বলছি লাল নীল লালো জ্বলছে তবু বলবে মানজা আচ্ছা গাধা যা হোক ব্যোমকেশ কোনো জবাব না দিয়ে দেশলাইয়ের মশলা মাখানো সুতোটার দিকে ফ্যাল করে তাকিয়ে রইল সেই সময় ডাক্তারদের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উড়ে এসে ঠিক পোমকেশের মাথার উপর ফরফর করে তাকে যেন ঠাট্টা করতে লাগল তখন সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়ল আর বললি আমার অসুখ করেছে গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন